বৈশ্বিক মহামারী করোনার কারণে নানা আলাপ আলোচনার পর আর কোনো উপায় না পেয়ে সাড়ে তেরো লাখ শিক্ষার্থীর ভবিষ্যৎ চিন্তা করে পরীক্ষা ছাড়াই জেএসসি ও এসএসসির ফল বিবেচনায় এবছর এইচএসসির ফলাফল নির্ধারণের সিদ্ধান্তের কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী। পরিসংখ্যানে দেখা যায়, ঢাকা কমার্স কলেজে দুই হাজার তেরো সালে এসএসসিতে এ প্লাস পাওয়া চারশো চুয়াল্লিশ জন ভর্তি হলেও এইচএসসিতে এ প্লাস পান আটশো একাত্তর জন। একইভাবে দুই হাজার চোদ্দ সালেও ভর্তির সময় চারশো চৌত্রিশটি এ প্লাসের বিপরীতে এইচএসসিতে জিপিএ ফাইভ পান আটশো উনিশ জন। আবার নটরডেম কলেজে দুই হাজার সতেরো সালে বাণিজ্য ও মানবিক শাখা মিলে এইচএসসিতে মাত্র একশো একাশি জন জিপিএ ফাইভ পেলেও ভর্তির সময় এর সংখ্যা ছিল পাঁচশো উনআশি। দুই হাজার আঠারো ও উনিশ সালেও কলেজটিতে বাণিজ্য ও মানবিক শাখায় এসএসসিতে এ প্লাস পাওয়া অধিকাংশ শিক্ষার্থী উচ্চ মাধ্যমিকে এ প্লাস পাননি। যদিও কলেজটিতে বিজ্ঞান বিভাগের প্রায় সবাই জিপিএ ফাইভ পেয়েছেন। দেশের নামকরা কলেজ অধ্যক্ষরা বলছেন, সামগ্রিক বিবেচনায় জেএসসি ও এসএসসির ফল বিবেচনা পদ্ধতির বিকল্প না থাকলেও এতে বেশিরভাগ শিক্ষার্থী কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না।
এখানে আর্টসে তো আমরা ভর্তি করি থ্রি পয়েন্ট নিয়ে, তারা কিন্তু সেই ফোরের উপরে পাবে বা কেউ কেউ ফাইভ পাবে, কিন্তু এইটা তাদের কিন্তু তার মূল্যায়নে আসবে না। আমি মনে করি যে এই দুইটার বিবেচনায় পাশাপাশি যদি আমাদের কলেজে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেইগুলোর একটা মূল্যায়ন কোনোভাবে করা যেত, তাহলে হয়তো আমাদের ছাত্ররা মানসিকভাবে অনেকটুকু আস্থা পাইত।
কারিগরি শিক্ষার কথাই বললাম, সেখানে যেমন ই নাই, ওদের জেএসসি ছাড়াই ছাড়াই কেউ ভর্তি হয়েছে, এখানে একটু এখানে সমস্যা হবে, কারণ ওদের তো এসএসসি আর ই নাই।
এছাড়া যারা এসএসসি পাশ করে এইচএসসিতে বিভাগ পরিবর্তন করে বাণিজ্য ও মানবিক শাখায় পড়েছে তাদের মার্কশিট তৈরি করা নিয়েও জটিলতা সৃষ্টি হয় বলে মনে করেন তারা।
একটা বড় সংখ্যায় এখন সায়েন্স থেকে আর্টসে আসে, কমার্সে আসে। যখন তাদের ট্রান্সক্রিপ্ট তৈরি করবে তখন একটা জটিলতার সৃষ্টি হবে, কারণ তারা তো মেট্রিকে সায়েন্স পড়েছে।
সাবজেক্ট ভিত্তিক যদি আমি মার্কশিট দিতে যাই সেখানে তো আমি পারবো না, যারা নাকি সায়েন্স থেকে কমার্সে গিয়েছে বা মানবিকে গিয়েছে। এখন এটার একটা নিশ্চয়ই একটা ওই স্টুডেন্টদের জন্য একটা সমাধান আসবেন।
এছাড়া এই ফলাফল নিয়ে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ও বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রেও জটিলতা সৃষ্টি হতে পারে বলে মনে করেন তারা।
হ্যাঁ, এর বাইরে আমার মনে হয় না যে সমাধান আছে, এটা আমার কাছে মনে হয়। একটা একটা সাইড না, অনেকগুলি বিষয় এখানে।
মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।